আগে ধরুন দোকান কম ছিল, কত দোকান হয়ে গেছে। ওই তো দুইটা মেয়ে।
গঙ্গারামপুর ব্লকের বেলবাড়ি শিব মন্দির গ্রাম। প্রায় ৫০টি পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে শোলা শিল্পের সঙ্গেই যুক্ত। একসময় এই শিল্পই ছিল সংসারের ভরসা, গ্রামের গর্ব এবং জীবনের অবলম্বন।
বাংলাদেশ থেকে ধরো এই কাজটা করে আসতেছে। আমার বাবাই শিখছে, বাবা শিখার পরে বাবার সঙ্গে সঙ্গে আমরা কাজ করতে করতে আমরা এখন করতেছি। আমার কামাইতে না খুব কষ্ট হয়, সংসার মানে চলে না। শিল্প যেরকম আমাদের একটা পরিশ্রম হিসাবে আমাদের দাম দেয় না, আর আমাদেরও শোলা কিনতে খুব পয়সা লাগে, সে পয়সাগুলো আমরা ম্যানেজ করতে খুব আমাদের কষ্ট হয়ে যায়। তখন আমরা কি করি, লোন করে শোলা কিনি, বুঝতে পারলাম? আমাদের খুবই কষ্ট হয়ে যায়। যে ঘর বাড়ি তো দেখলেই আমাদের মানে সংসার চলে খুব কষ্টতেই। ভাসিদের পড়াশোনা খুব কষ্টতেই মানে করতেছে, যে পয়সা চাইলে দিতে পারি না, যে কি করবে এই পয়সা কামাই করে তোদের কি পড়ার পয়সা দেবো কি, আমরা খাবো কি? আর কষ্ট হয় যে টাইনে নিয়ে কাজ করতে হয়, শোলা কাজ করতে করতে বুকের হাড়ে লাগে, কত কষ্ট হয়, শোলাটা কাটতে হচ্ছে, এইভাবে টানতে হচ্ছে। অসুখ আমার তো যে পেটের ব্যথা ধরে গেছে জানো, শোলা কাটতে কাটতে। হবে না, ব্যথার ট্যাবলেট খাইতেই হবে আমাকে, খাই আমাকে কাজ করতে হবে। শোলা আনতে গেলে আগে যেরকম এইটুক শোলা আনলে মানে অনেকটা পয়সা কামাই করা যেত, আর শোলার যে দাম, শোলা কিনতেই পারিনি, এখন তো শোলা কিনতে পারিনি।
একসময় গ্রামের পুকুরেই মিলত শোলা। জলের আয়নায় ভেসে থাকত সাদা শোলার গাছ। সেখান থেকেই জন্ম নিত নতুন শিল্পের রূপ। কিন্তু আজ সেই পুকুর শুকিয়ে গেছে, শোলা আর নেই, বেঁচে আছে শুধু স্মৃতি। এখন শিল্পীদের ভরসা বাইরের রাজ্য। দালালের হাত ধরে আনতে হয় শোলা। খরচ বাড়ে, আয় কমে যায়, আর প্রতিদিনের জীবনে বাড়তে থাকে সংগ্রাম।
আমি ৪৫ বছর ধরে এই শিল্পী কাজ করি, মুকুটও বানাই, বিভিন্ন রকম কাজ করি। আমার নিজের দোকানেও কিছু সাপ্লাই দেই, আবার বিভিন্ন জায়গা বালুরঘাট, তারপর পতিরাম, ধুলিয়ান পর্যন্ত আমার মাল যায়। এই তো শোলা নাই এখন। এখন শোলা কিনতে গেলে কম পক্ষের ৬০-৭০ হাজার টাকা লাগবে শোলা কিনতেই। আমরা কুল পাচ্ছি না। সরকার একটু হেল্প করলেই আমরা কিন্তু আরও বাড়া দিতে পারবো কাজ। টাকার অভাবে মানে চিকিৎসা আমরা করতে পারিনি, কেননা যে টাকা কামাই করে খাবো না বা শাক ভাত খাওয়া দিন আমাদের যাচ্ছে। আর দাবি কি, যদি সরকার ধরো আমাদের যদি একটু হেল্প করতো লোন টোনের ব্যাপারে, তবে আমরা একটু সুযোগ পেতাম, মাল একটু বেশি করে কিনে নিয়ে আসলে পরে আমদানিটা আমরা বেশি করতে পারবো।
নারীরা ঘরের কাজ সামলিয়ে হাতে তুলে নিচ্ছেন শোলা। তাদের হাতেই গড়ে ওঠে পুজোর অপরিহার্য সাজসজ্জা। অথচ সেই শ্রমের সঠিক মূল্য মেলে না। আজ হাতে গোনা কয়েকটি পরিবারই শোলা শিল্প আঁকড়ে আছেন। তাদের হাতের কাজের সৌন্দর্য এখনও মন ছুঁয়ে যায়। শোলা শিল্প কেবল শিল্প নয়, এ আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতির সাদা আলো। সরকারি সহযোগিতা এলে আবারও জেগে উঠতে পারে এই শিল্প, আবার ফিরতে পারে সেই গর্বের দিন।
এবার ছোটো থেকেই খুব ইচ্ছে আমার ডক্টর হওয়ার, তাই ক্লাস 11-এ এখন সায়েন্স নিয়ে পড়ছি বর্তমানে। তো যেরকম দেখলে আর কি তোমরা সংসারের পরিস্থিতি ওই নিয়ে, তো বাবার তো সামর্থ্য নেই ওইভাবে পড়িয়ে ওঠার, তো সেটাই আর কি চেষ্টা করে যাচ্ছি যতটা আর কি হয় আমাদের দ্বারা। এবার যদি ওপার থেকে কোনো সাহায্য আসে তাহলে সেটা আরও ভালো মতো করতে পারবো, এটাই। না, সেরকমভাবে আমি তো এরকম শিখিনি, কিন্তু কয়েকটা কাজ জানি, মানে বাড়িতে যেহেতু হয় দেখেছি সামনে। সম্মানটা ঠিক কম পাওয়া যায় বলবো না, কিন্তু এই কাজটায় খাটনি প্রচুর রয়েছে, সব সময় বসে করতে হয়, তো সেই দিক থেকে দেখতে গেলে হ্যাঁ সম্মান তো অবশ্যই প্রত্যেকটা কাজেই আছে, সে ছোট থেকে বড় কোনো কাজের ভাগ হয় না, যে যেরকমভাবে আর কি দেখবে তার কাছে সেরকমই সম্মানীয় জিনিস ওটা। তো সেই দিক থেকে ধরতে গেলে হ্যাঁ সম্মানীয় অবশ্যই, আর একটি শিল্প মানে তো অবশ্যই সবসময় সম্মান।
নতুন প্রজন্মের টানও কমছে এই শিল্পের প্রতি। তাদের স্বপ্ন শহর, নতুন কাজ আর অন্য নিশ্চিন্ত পথের দিকে। ঐতিহ্য যেন আস্তে আস্তে সরে যাচ্ছে তাদের হাত থেকে।
ধরো আমরা সরকার থেকে সাহায্য পেলে শোলাটা একটু বেশি করে কিনতে পারি। ধরো যে দাম শোলাটা কিনতে পারি না বেশি দাম, দাম হিসাবে আমাদের কামাই হচ্ছে না, কামাই কমে গেলে এবার তো সংসার অচল হবেই। এটা না করলেও তো আবার ধরো মানুষের পূজা পাল এটা ওরা পাবে কোথায়? আমরা যদি বাদই দিয়ে দিই, বাদ দিবে ও বাদ দিবে, চলবে কি করে? মানে ও ডাক্তারি পড়তে চাচ্ছে, কিন্তু আমাদের ক্ষমতা নাই। ও আশা করছে, কিন্তু আমরা এটা পারবো না। ও আশা করেই আছে কিন্তু যে আমাকে যেভাবেই হোক তোমরা পড়াবো। আমি যে আমরা কি কিডনি বিক্রি করে তোকে পড়াবো? আমরা যতদূর ক্ষমতা সেটুক, যেটুক পারবো সেটুক, তার বেশি আমরা তোকে পড়াইতে পারবো না। ও বলতেছে কি করবা না করবা আমাকে পড়াইতেই হবে। সরকার যদি আমাদের সাহায্য করে তাহলেই আমরা পড়াইতে ওকে পারবো, নাহলে আমরা পারবো না। একা কাজ করলে তো এগুলো চলবেই না, একটু কেউ আগায় দিবে, কেউ করে দিবে, কেউ।
14 বছর ধরে এই কাজটা আমি করছি, ঠিক আছে।
আর তারপর আসে তো টুকটাক করে কাজ করতাম, পারতাম না, তো আমাকে শেখালো, শিখাই নিয়ে তো কাজটা আমি খুব তৈরি করছি। যেরকম মানুষের কাজ করি, বিয়ের মালা মুটুক ওগুলো বানাই, মানে যেটা যেটা সিজন হয় সেটা আমরা কাজ করি। আগে এখান থেকে পাওয়া যেত, এখন তো শোলা কিনে আনতে হয় ইটাহার থেকে, অনেক টাকা খরচ হয়। শিল্পী কার্ড আছে আমাদের, বাড়িওয়ালার আছে, কোনো সাহায্য নাই। কিসের জন্য এখন ওই কার্ডটা দিয়েছে? অনেক দিন আগে, আমার বিয়ে হওয়ার আগে আমি দেখছি একটা কার্ড ছিল, কিন্তু কোনো সুযোগ সুবিধা নাই ওই কার্ডে। স্কুলে তো বহু টাকা খরচ, স্কুলের কম খরচ, ওই কোনো মতন চলে যায়। এখন দাবি মানে আমাদের এই যে শিল্প কাজের জন্য এটা কোনো সুযোগ সুবিধা যদি দেয় অবশ্য আমাদের একটু ভালো হয়, ওই জন্যই।
গ্রামবাসীদের সাথে আমি কথা বলি ও তাদের হয়ে একটি আবেদনপত্র লিখে সেই আবেদনপত্রটিকে নিয়ে গিয়েছিলাম সাব ডিভিশনাল অফিসে সরকারি সাহায্যের আশায়। এখন দেখার বিষয় হলো, আমাদের এই ঐতিহ্যবাহী শিল্পীদের কাছে সরকারি সহযোগিতা আদৌ পৌঁছয় কি না, আর যদিও বা পৌঁছয় তা কতদিন পরে। প্রশাসনের কাছে প্রশ্ন, সরকারি প্রকল্প কি সত্যিই পৌঁছচ্ছে শিল্পীদের কাছে, নাকি প্রতিশ্রুতি হয়ে রয়ে যাচ্ছে কেবল কাগজে? আসুন আমরা সবাই মিলে এই শিল্পীদের কণ্ঠস্বর ছড়িয়ে দেই। ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে নিজেদের মতামত লিখুন, কারণ আপনার সামান্য সহযোগিতায় হতে পারে শত বছরের ঐতিহ্য বাঁচানোর সবথেকে বড় শক্তি।